কুকুর ফালা কি মারাত্মক গুনাহের কাজ? হ্যাঁ, কুকুর ফালা মারাত্মক গুনাহের কাজ। শরীয়ত সম্মত ওজর ছাড়া কুকুর ফালা মারাত্মক গুনাহের কাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি রয়েছে তাতে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। সহিহ বুখারী হাদিস নং 5949। আরেক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু অথবা শস্যক্ষেত পাহারা দেওয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর ফালে, তার প্রতিদিন 2 কিরাত পরিমাণ নেকি কমতে থাকে। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 1575। আর এই হাদিসের উপরে ভিত্তি করে কোনো কোনো ফকিহ বলেছেন, ঘরবাড়ি পাহারার প্রয়োজনেও কুকুর রাখা জায়েজ। এসব প্রয়োজন ছাড়া কুকুর ফালা জায়েজ নয়। বিশেষত বর্তমানে বিজাতীয় ফ্যাশনের অনুকরণে কুকুর ফালার যে রেওয়াজ রয়েছে তা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। দেখতে পারেন আল ইস্তিযকার 1 নং খণ্ড 203 নং পৃষ্ঠা, ফাইজুল কাদির 3 নং খণ্ড 522 নং পৃষ্ঠা, উমদাতুল কারি 15 নং খণ্ড 198 নং পৃষ্ঠা, শরহে মুসলিম ইমাম নববীর 3 নং খণ্ড 186 নং পৃষ্ঠা, মিরকাতুল মাফাতিহ 2 নং খণ্ড 456 নং পৃষ্ঠা, ফাতহুল কাদির 5 নং খণ্ড 346 নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক 6 নং খণ্ড 173 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 5 নং খণ্ড 227 নং পৃষ্ঠা।